এখানে শাপলাতে দিব, তো একটু নারকেল বেটে নিচ্ছি, শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আজকে এটাই রান্না। আমাদের ভিডিওটা দেখেন, কি কি করি আপনাদের সাথে শেয়ার করব।
আপুকে দেখাচ্ছি, আপু আমার বাটা ইয়া কাটতেছে।
কালকে তিনটা নারিকেল নিছি 100 টাকা দিয়ে, এগুলা ব্লেন্ডার করে রাখবো।
তো গাইস দেখেন আমার আব্বু নারকেল কাটতেছে, নারকেলটা দেখে আপনাদেরকে। এখানে আমার আব্বু নারকেল কাটতেছে, এখানে এগুলো ব্লেন্ডার করার জন্য কাটতেছে ছোট ছোট কুচি কুচি করে। আপনার 100 টাকা করে তিনটা নিছি, অনেক বড় বড় আছিল। আসলে নারকেল দোকানে কিনতে গেলে অনেক দাম, ভ্যান গাড়িতে কিনে ফেলাইছি আমি। কেন আমি নিচে নামছিলাম দুপুরে, তখন দেখছিলাম। তাহলে আমার আম্মু কি করে আপনাদের সাথে শেয়ার করি। আমার আম্মু এখানে মশলা কষাচ্ছে। এখানে আম্মু, আমার আম্মু বাটা কমপ্লিট হয়ে গেছে আস্তে আস্তে। আপনাদেরকে মশলাটা নেড়ে দেখাচ্ছে আমার আম্মু। দেখছেন এখানে আমার আম্মু বাটা মশলাটা দিয়ে দিছে।
এখন শাপলাটা দিয়ে দিব। দেখেন
শাপলাটা দিয়ে দিছে আমার আম্মু। কোরমা কোরমা ফিল্ড আসে আর কি একটা।
রান্না কমপ্লিট। এই যে শাপলা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখেন এখন আমি এই যে লাউ শাকটা রান্না করব, কড়াইয়ে বসিয়ে দিলাম। পরে দেখেন, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব, দেখেন, রসুন বাটা। আর এখানে চিংড়ি মাছ, দেখেন, চিংড়ি মাছ, কাঁচামরিচ, তারপরে হলুদ মরিচ, লবণ স্বাদ মতো দিয়ে নিচ্ছি। দেখেন, লাউ শাকটা কালকে কেটে রাখছিলাম, তো আজকে রান্না করতেছি। দেখা গেছে কুটাকাটি করে রান্না করতে দেরি হয়ে যায়। এই যে মশলাটা কষানি হোক, তারপর আমি শাকটা দিয়ে দিব।
আম্মু শাকটা দিয়ে দিছে।
ঢেকে দিব।
ঢেকে দিচ্ছে আমার আম্মু। শাকটা কষানো হচ্ছে। এখন শাকটা কষানো হচ্ছে। তো গাইজ, আপনারা কারা কারা দুপুরে কি দিয়ে খাইছেন বলবেন। তো শাকটা দেখেন কষাচ্ছে, কষানো হচ্ছে। দেখেন, তরকারিটা হয়ে গেছে আমাদের। দেখেন, স্মেলটা অনেক সুন্দর। তো গাইস, দুপুরে কারা কারা কি দিয়ে খাইছেন বলবেন কমেন্টে।